হ্যাঁ, রংপুরের
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন টাকা করে আজকের বাজারে দর্শক।
লক্ষণভোগ।
লক্ষণভোগ এইটা কত করে?
ধরেন এটা বিকতেছে পাঁচচল্লিশ, চল্লিশ, পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা। মিষ্টি কেমন হয় এটা?
এটা মিডিয়াম মিষ্টি।
মিডিয়াম মিষ্টি হবে। এগুলো তো বড় আছে সাইজ। এটা কেজি কত আজকে?
হ্যাঁ স্যার, এটা নব্বই টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি থেকে নব্বই টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ,
আচ্ছা, কালারও সুন্দর হয়েছে।
একদম হ্যাঁ, পঁচাশি থেকে নব্বই।
আচ্ছা, এটা পঁচাশি থেকে নব্বই, পঁচাশি থেকে নব্বই টাকা পাইকারি দাম, পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা, এটার দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে আমের এক বিশাল পাইকারি আড়তে। তো দর্শক আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক অবশ্যই সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, তো এইটা কি আম?
এটা রূপালী
রূপালী আম। এটা আসছে কোথা থেকে?
সাপাহার, নগর সাপাহার।
নওগাঁ সাপাহার থেকে। নওগাঁ সাপাহার থেকে। আচ্ছা, এগুলো তো বড় আছে সাইজ। এটা কেজি কত আজকে?
হ্যাঁ স্যার, এটা নব্বই টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি থেকে নব্বই টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ,
আচ্ছা, কালারও সুন্দর হয়েছে।
একদম হ্যাঁ, পঁচাশি থেকে নব্বই।
আচ্ছা, এটা পঁচাশি থেকে নব্বই, পঁচাশি থেকে নব্বই টাকা পাইকারি দাম, পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা, এটার কার্টুনে কত কেজি আছে?
কারণ আছে স্যার চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ আছে না? চব্বিশ পঁচিশ কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত করে?
এটা একই দাম, সেম একই দাম।
সেম একই দাম, একই দাম। এটা পঁচাশি নব্বই, পঁচাশি নব্বই।
হ্যাঁ, পঁচাশি নব্বই।
সাইজ বড় আছে। তিন পিসে কি কেজি হবে?
তিন পিসে কেজি, কেজি তিনটা কেজি, চারটে কেজি।
তিন তিন পিসে কেজি হবে। আচ্ছা দর্শক, আচ্ছা তিনটা কেজি, চারটা কেজি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে নওগাঁ সাপাহারের যে রূপালী আম, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে আহ পঁচাশি থেকে নব্বই টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি থেকে নব্বই।
পঁচাশি থেকে নব্বই। আচ্ছা, আর এই পেশেটা
এ পাশেরটার দাম কম, এটা স্যার পাঁচ পঞ্চাশ ষাট।
এইটা কত করে? পঞ্চান্ন ষাট। এইটা কোথার?
এটা দিনাজপুর।
এটা দিনাজপুর, এটার দাম কম।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, একটু টক মিষ্টি, একটু টক মিষ্টি।
মিষ্টি কেমন হবে এটা? কি এইটা একটু টক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টক মিষ্টি। আচ্ছা, কিন্তু ওইটা ভালো হবে বেশি, ওইটা ভালো হবে বেশি।
হ্যাঁ, ওইটা ভালো হবে বেশি।
এইটা হচ্ছে পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট টাকা।
এটা পঞ্চান্ন ষাট
এটা হচ্ছে দিনাজপুরের, দিনাজপুরের রূপালী।
দিনাজপুরের।
আচ্ছা, এইটা কত করে?
এইটা দেখি, হ্যাঁ,
একই দাম, এটা পঞ্চান্ন ষাট। এটা হচ্ছে দর্শক পঞ্চান্ন ষাট টাকা করে।
এটা দেখি। হ্যাঁ,
আচ্ছা, এইটা কি হাড়িভাঙা আম?
এই যে এটা হাড়িভাঙ্গা, এইটা হাড়িভাঙ্গা,
এইটা না? এইটা এইটা হাড়িভাঙা আম। এইটা কত?
এটা পঞ্চাশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা। এইটা আসছে কোথা থেকে?
এটা হচ্ছে ইয়ে থেকে, রংপুর, রংপুর।
আর রংপুর, রংপুরের, রংপুরের।
হ্যাঁ, রংপুরের
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন টাকা করে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন যে হাড়িভাঙা আম পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকাতে কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে। আপনাদের মার্কেটের নাম কি?
এটা
Three star, New three star, new three star.
New three star.
আচ্ছা, আর এইটা কি?
হ্যাঁ,
এইটা এই লক্ষণভোগ, এইটা কত করে?
কোনটা? এটা হলো লক্ষণভোগ। ধরেন এটা বিকতেছে পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা। মিষ্টি কেমন হয় এটা?
এটা মিডিয়াম মিষ্টি,
মিডিয়াম মিষ্টি হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে না?
চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, রাখেন।
হ্যাঁ,
আর এইটা কত করে?
এইটা একই।
এইটা না সেম একই দাম।
হ্যাঁ, এটা একই।
আচ্ছা আচ্ছা, আপনাদের আড়তদারি কত যায় এটা?
হ্যাঁ,
মানে কয়েলি আছে না একটা, আড়তে যে খরচটা আছে, মানে কেজিতে কত করে?
হ্যাঁ, কয়েলি এই একশো কেজিতে না, শতকরা দশ।
শতকরা দশ টাকা করে না? শতকরা দশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত করে?
এটা একই দাম।
একই দাম না?
হ্যাঁ,
সেম একই দাম। তো বেচা কিনে এখন কেমন হইতেছে আঙ্কেল?
আজকে বেশি কম।
কম হইছে, কারণ কি?
হ্যাঁ, ওই যে বৃষ্টির কারণে।
সকালে একটু বৃষ্টি হইছে এই জন্য,
হ্যাঁ, দুদিন তিন দিন ধরে বৃষ্টি, এই কারণে বেচা কিনি কম হচ্ছে।
হম এই কারণে বেচা কিনা কম হইতেছে। দাম কি আগের চেয়ে কিছুটা কমছে?
হ্যাঁ হ্যাঁ, দাম না না, এখন দাম বাড়বো।
হ্যাঁ, এখন তো বাড়বে, কিন্তু ঈদের আগে যে দামটা ছিল এর চেয়ে কমছে না?
হ্যাঁ, এর থেকে কমছে।
এর থেকে কমছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সামনে দাম আরো বাড়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে সিজনের শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবছর ফলন কেমন হইছে?
ফলন কম হচ্ছে।
কম হইছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে দাম বাড়বে।
ফলন কম হইছে। হুম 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 আচ্ছা আচ্ছা, এই কারণে দাম বাড়ার সম্ভাবনা। সবচেয়ে ভালো রূপালী আমি হইছে এইটা, এইটা নওগাঁ সাপাহারের।
হ্যাঁ হ্যাঁ, এটা নগর সপাল।
দর্শক, নওগাঁ সাপাহার এটা দেখতে পাচ্ছেন দর্শক, পঁচাশি থেকে নব্বই টাকা করে। এটা হচ্ছে পাইকারি বাজারের দাম, খুচরা বাজারে বেশি হবে, কারণ খুচরা ব্যবসায়ী ভাইদের এক্সট্রা খরচ আছে।
হ্যাঁ,
এখানে শতকরা কমিশন দিতে হয় না, কমিশন দিতে হয়, এরপরে তাদের গাড়ি ভাড়া আছে।
কমিশন দিতে হয়। হ্যাঁ,
এটা মানে পঁচাশি নব্বই টাকা এখানে, কিন্তু
পঁচাশি কিনলে নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই করবো।
মানে দশ টাকা খরচ আছে তাদের। এরপরে গাড়ি ভাড়া আছে, তাই না?
হ্যাঁ, তাই।
বিভিন্ন খরচ আছে। আচ্ছা, এগুলো হচ্ছে দর্শক পঁচাশি থেকে নব্বই টাকা পাইকারি বাজারের দাম। আচ্ছা, তো কাকা অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।